অবশেষে মুখ খুললেন Pratik Sen, জানালেন Sona Saha কে কবে বিয়ে করছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভক্তদের প্রশ্নে মুখ খুললেন প্রতীক। Pratik Sen যতই নতুন সিরিয়াল দাদামণিতে ব্যস্ত থাকুন না কেন, ভক্তদের প্রশ্ন এড়িয়ে যাওয়া সম্ভব হয়নি। সম্প্রতি পার্বতীর সঙ্গে বিয়ে হওয়ার পর সোমকে মেনে নেয়নি পার্বতী। সিরিয়াল নিয়ে বেশ ব্যস্ত প্রতীক। এক ইভেন্টে তাকে সরাসরি প্রশ্ন করা হলো Sona Saha কে কবে বিয়ে করছেন। প্রথমে হেসে এড়িয়ে গেলেও পরে স্পষ্ট জানালেন, বিয়ে হবে খুব শীঘ্রই। পরিবার আর কাজের ব্যস্ততার কারণে তারিখটা এখনও গোপন রাখা হচ্ছে। এই খোলাখুলি স্বীকারোক্তির পর থেকেই টলিপাড়ায় শুরু হয়েছে আলোচনা। তাহলে কি এবছরের শেষেই বাজবে সোনা প্রতীকের বিয়ের সানাই? Pratik Sen জানিয়েছেন, আমরা এবছরের শেষের দিকেই বিয়ের আনুষ্ঠানিকতা সারতে চাচ্ছি। আর প্রতীক অপকট বলেন যে, ভক্তরা যেভাবে আমাদের পর্দায় ভালোবেসেছে, বাস্তবেও আশা করি আশীর্বাদ করবেন। তো বন্ধুরা, তোমরা সবাই তাদের আশীর্বাদ করবে যাতে একসাথে সংসার করতে পারে। ধন্যবাদ।